ঘোটা শাক এ আবার কোন জিনিস? আরে বাপু, খেয়ে দেখ রে, খেয়ে দেখ, দাদির হাতের ঘোটা শাক মজাই আলাদা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খেতে। ক্ষেত বুঝেন না, জমি জমি ক্ষেত। তো খেতে এসে দেখি এখানে ছেঁচি শাকের অভাব নেই। আমাদের এলাকায় সেচি শাক বলে, কার কোন এলাকায় কী শাক বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে গোল সেচিও আছে, লম্বা সেচিও আছে। তার সাথে নিয়েছি মিষ্টি কুমড়া শাক, লাল শাক, ডাঁটার শাক, আর হলো সবুজ শাক। আরেক বাপু কয়েক রকমের শাক নিয়েই হয় ঘোটা শাক। তো শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, তারপরে থাপড়ায় থাপড়ায় দেখতেছি উপর থেকে নেব, নিচে কোনো পোকা টোকা থাকে কিনা, মানে শাকের পোকা, এমনি কোনো পোকা না। তো বাছাই করে দেখলাম না, নিচে কোনো পোকা নয়, ময়লা আছে, ঝোড়া মাটি আছে, বালু আছে। তো ভালো করে ধুয়ে নিলেই হবে। ভালো করে পানি দিয়ে না হলো 10টা ধোয়া দিয়েছি, দিয়ে তারপরে যে চুলায় বসাই দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ। পেঁয়াজটা এখনও দেওয়া হয়নি, কাটতেছি, দাঁড়াও দাঁড়াও দিব। এই যে দিয়ে দিলাম। এখন ভাপে দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, একটু নাড়া দিয়ে লবণটা একটু মিশাই দেই, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ঢেকে দিলাম যতক্ষণ না সেদ্ধ হয়। এই তো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ এখন। এই যে হলো ডাল ঘুটনা, এই যে দাদি এইভাবে ঘুরতো, আর দাদি এরকমই কত রকমের শাক এনে তারপরে একটা শাকই রান্না করতো। ডাল ঘুটনা দিয়ে ঘুটে ছেঁচে ছেঁচে তারপরে হয় ঘোটা শাক, এত মজা। এখন নামিয়ে নিলাম বাগারের জন্য। কড়াইটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম তেল। সরষে তেল দিলেও হবে, সয়াবিন তেল দিলেও হবে। আমি সরষে তেল দিয়েই রান্না করলাম। দিয়ে দিলাম 2টা 3টা শুকনা মরিচ, তারপরে একটা আনাম রসুন ছেঁচে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখন পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছিলাম মরিচও। তো এখন এই যে ছেঁচা শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ছেঁচা ছেঁচা নিলেই হবে ঘোটা শাক। এই শাকের যে কি মজা, দাদির হাতে খেয়েছিলাম, দাদির রান্নাই শিখেছি, অসাধারণ ঘোটা শাক।
দেখতেও যেমন হয়েছে, খেতেও তেমন অসাধারণ। মাছ মাংস আর লাগবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার এই পেজটা যারা এখনও ফলো দেন নাই তাড়াতাড়ি ফলো দিয়ে দেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।